নমস্কার। যাদের mithun rashi অথবা লগ্ন তাদের জুলাই দু হাজার চব্বিশ জুলাই মাসে তারা কর্মজীবন, অর্থনৈতিক জীবন এবং সাংসারিক জীবনে কতটা প্রভাব তা লাভ করবেন, জুলাই মাসের গ্রহ অবস্থান তাদের কতটা বেনিফিট লাভ করাবে চলার পথে, জুলাই মাসে আপনাদের জীবনযাত্রার মান উন্নতির পথে এগোতে কতটা অগ্রগতি লাভ করবে, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের প্রোগ্রামে আলোকপাত করে দেব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। mithun rashi সাপেক্ষে গ্রহ অবস্থান কেমন থাকবে জুলাই মাসে সেটা এক নজরে দেখে নিন। আজকের প্রোগ্রামটি সম্পূর্ণ থাকবে এই গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে। রাশি বা লগ্নতে রবি থাকবে। রবি আবার পনেরো তারিখে আপনাদের দ্বিতীয়ভাবে ধনভাবে প্রবেশ করবে। ধনভাবে ধন লগ্নপতি বা রাশিপতি অবস্থানরত, আবার তার সাথে আপনাদের দ্বাদশপতি ও পঞ্চমপতি শুক্র দ্বিতীয় অবস্থানরত, আপনাদের চতুর্থে কেতু অবস্থানরত, নবমে ভাগ্যস্থানে শনি বক্রী বক্রী হয়ে অবস্থানরত, দশমে রাহুর অবস্থানরত। এখানে রাহু কিন্তু নক্ষত্র পরিবর্তন করে ছাব্বিশ নম্বর নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছে। আপনাদের একাদশে মঙ্গল শুক্রের নক্ষত্রে অবস্থানরত, দ্বাদশে বৃহস্পতি। এই গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে আপনাদের কেমন ফল লাভ করবেন এই মাসটিতে সেটাই বলবো। আর আপনার বেস হরস্কোপটি তার সাথে এই গোচরকালীন ট্রানজিটকে ট্যালি করবেন। যার যত বেশি ব্যালেন্স বা সামঞ্জস্য থাকবে সে তত বেশি ফল ভালো লাভ করবে। এটি আমি আলোকপাত করছি ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। তাহলে প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, চতুর্থভাবে কেতুর অবস্থান, এটা এক নম্বর পয়েন্ট মনে রাখুন। দ্বিতীয় থেকে আমরা কথাবার্তা দেখি।
তাহলে দ্বিতীয়ভাবে বুধ লগ্নপতি বা আপনি নিজে দ্বিতীয়ভাবে অবস্থানরত শুক্রের সাথে বুধের সাথে, এই কম্বিনেশনটা ভালো, অত্যন্ত ভালো। ধর্মস্থানে বুধ শুক্রের কম্বিনেশনটা অত্যন্ত শুভ, এটা ঠিক। কিন্তু বুধ শুক্রের উপরে রাহুর দৃষ্টি একটা আছে, মঙ্গলের দৃষ্টি একটা আছে বারো তারিখ পর্যন্ত, কারণ বারো তারিখে মঙ্গল আবার আপনাদের দ্বাদশে প্রবেশ করে যাবে। তাহলে এই পরি এই পরিপ্রেক্ষিতে বলতে হয় যে উচিত কথা, হ্যাঁ কি বললাম, উচিত কথা কাউকে বলবেন না। যেটা হয়তো আপনি অন্যায় দেখলে প্রতিবাদ করে ওঠেন, আপনি অন্যায় সহ্য করতে পারেন না, মিথ্যাচার সহ্য করতে পারেন না, মিথ্যে কথা কেউ যদি বলে আপনি সহ্য করতে পারেন, জানি, কিন্তু বর্তমান সময় আপনাকে অনুরোধ করছি উচিত কথা যেখানে সেখানে স্থানকাল পাত্র বুঝে বলবেন, কারণ উচিত কথা সব জায়গায় বলা উচিত হবে না। এটাকে মেনে চলুন। দেখুন মাসটি আপনি অতি সুন্দর এবং সুন্দরভাবে মনোরম পরিবেশের মাধ্যম দিয়ে আপনি এগোতে পারবেন। আর একটা জিনিস করবেন কি, লগ্ন রাশিতে রবি থাকবে, অর্থাৎ ইগোটাকে ইগো ইগোটাকে কুল করুন, ইগোটাকে নিয়ন্ত্রণ করুন, বা ইগো ত্যাগ করে দিন। দেখুন মাসটি আপনার পক্ষে যেতে বাধ্য হবে। এছাড়াও এমনিতেই আপনার দ্বাদশে বৃহস্পতি আছে, তারপরে আপনাদের পঞ্চমভাবে মনের গতির জায়গায় মঙ্গলের দৃষ্টি আছে। তাহলে আপনার মধ্যে ও শুক্র এবং বুধের উপর মঙ্গলের দৃষ্টি, রাহু দৃষ্টি আছে, অত্যন্ত ডিজায়ার বাড়িয়ে দেবে, অত্যন্ত ডিজায়ার, অত্যন্ত কামনা বাসনা, অত্যন্ত চাহিদা আপনার মধ্যে বাড়াবে। খাওয়া দাওয়ার প্রতি অত্যন্ত মোহমিত হয়ে পড়বেন, ব্যয় করার প্রতি অত্যন্ত মানসিকতা পরিণত হয়ে যাবে। এটা কিনবো ওটা কিনবো এইরকম ভাব কিন্তু চলে আসতে পারে। তাই নিজেদের ক্যাপিটাল বুঝে ক্রয় করবেন, বেহিসেবি ক্রয় করে ফেলবেন না। এটাও এক প্রকার মন মন মানসিকতা। তাই এই কটা বিষয় মেনে চলুন, দেখুন মাসটি অবশ্যই ভালো হতে বাধ্য হবে। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, সেখানে বলতে পারি যে এই মুহূর্তে, এই মাসটি এবং এই বছরটি, এই মুহূর্তে বিবাহের কোনো যোগ নেই, বিবাহের কোনো শুভ যোগ এই মাসটিতে নেই।
কিন্তু তা বলে এটা নয় যে কারোর সাথে সম্পর্কে আপনি জড়াতে পারবেন না, হ্যাঁ জড়িয়ে পড়বেন। দ্বিতীয় স্থানে বুধ শুক্রের অবস্থান, রাহুদৃষ্ট মঙ্গলদৃষ্ট। দ্বিতীয় থেকে আমরা সম্পর্ক দেখি, কুটুম্ব রিলেটেড দেখি, তাহলে এই সময় কি হতে পারে যে আবার দেখুন আপনাদের অষ্টমভাবে বৃহস্পতির দৃষ্টি আছে, নবমে শনি অবস্থান রয়েছে। তাহলে এখানে বলতে পারি সপ্তমে যেহেতু রবির দৃষ্টি আছে, সপ্তম পতি বৃহস্পতি দ্বাদশে আছে, আপনি কোনো সম্পর্কে জড়াতে পারেন, বাইরের থেকে কোনো সম্পর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন। পাত্রপাত্রী দেখে থাকলেন, ঠিক করে রাখলেন, ঠিক, কিন্তু বিবাহটা এই মুহূর্তে করবেন না। তা বলে যে ধরলাম মিথুন রাশি মিথুন লগ্নের একশো কোটি মানুষের মিথুন রাশি মিথুন লগ্ন, কারো মিথুন রাশি বা কারো মিথুন লগ্ন, তা সবাইকে বিয়ে করবে না তা বলে নিশ্চয়ই করবে, কিন্তু নাইনটি এইট পার্সেন্ট বিবাহের সম্ভাবনা কম, যোগটা কম, টু পার্সেন্ট ভালো আছে। কাদের ভালো আছে? যাদের এক দুই তিন সাত নয় ইলেভেন কম্বিনেশন অত্যন্ত জোরালো পজিটিভিটি আছে। সপ্তম পতি বৃহস্পতি, দ্বিতীয় পতি চন্দ্র, শনি, অবশ্যই বুধ, শুক্র, খুব ভালো পোস্টিং রয়েছে জন্মকুণ্ডলিতে, তারা কিন্তু বিবাহের সম্ভাবনা বা হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে, টু পার্সেন্ট সেটা গেল। সংসার জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে হোক বা আদার্স মেম্বারদের সাথে হোক, ওই ঠিক মন মানসিকতার ক্ষেত্রে যে কথাটি বলেছিলাম এখনও সে কথাটিই বলবো যে ইগো এবং উচিত কথা বেশি বলতে যাবেন না, তা সংসারে অশান্তি কিন্তু একটু বেশি বাড়বে। যদি না বলেন, নবমে শনি আছে, তো আপনার মধ্যে সংসার জীবনে আপনাকে নাম যশ, সংসার জীবনে হারানো সম্মান আপনি ফিরে পাবেন। এছাড়া আর কি হবে, যে ভাই বোনদের সাথে আপনার এতদিনের বিচ্ছেদ ঘটেছিল, যে ভাই বোনদের সাথে কথা কাটাকাটি হচ্ছিল, যে ভাই বোনের সাথে বা যে কোনো ভাই বোন সম্পর্কিত ব্যক্তির সাথে আপনার মনের মিল হচ্ছিল না বা কোনো কারণে আপনার সমস্যা সৃষ্টি হচ্ছিল, সেই ভাই বোনদের সাথে আবার সুসম্পর্কর একটা নতুনভাবে তৈরি হওয়ার সম্ভাবনাও কিন্তু এই মাসটিতে বেশ শো করছে। কিন্তু ওই একটাই কন্ডিশন, আপনার ইগো, কথাবার্তা জায়গাটাকে যদি সঠিকভাবে মাধুর্যতা রেখে উচিত কথা বেশি না বলে থাকতে পারেন, দেখবেন সম্পর্ক আরও বেশি সুমধুর হয়ে উঠবে। এছাড়াও কি হতে পারে, এখানে কিন্তু সন্তান নিয়ে যে উদ্বিগ্ন চিন্তা ছিলেন সেটা অনেকটা ভালো কমবে, মানে সন্তানের অগ্রগতি ঘটবে, সন্তানের পড়াশোনা বলুন, সন্তানের উচ্চশিক্ষা বলুন, খুব ভালো শো করছে। তথাপি আপনার হরস্কোপের সন্তানের জায়গাটায় শুক্র যদি ভালো না থাকে, আপনার হরস্কোপের শুক্র যদি ভালো না থাকে, বৃহস্পতি ভালো না থাকে, যদি আপনার শনি ভালো না থাকে তা সন্তানের টেনশান বা দুশ্চিন্তা হওয়ারও কিন্তু যোগ রয়েছে, কারণ পঞ্চম পতির উপর রাহুর দৃষ্ট মঙ্গলের দৃষ্ট একটা থাকছে। এই পরিপ্রেক্ষিতে টেনশান, হতাশা, সন্তান একটু অন্য পথে চলে যাওয়া, একটু বেশি বন্ধু সঙ্গপ্রীতি হয়ে যাওয়া, বাজে সঙ্গদোষে পড়ে যাওয়া, এটাও কিন্তু শো করছে। গেল। এরপরে বলে রাখি, সন্তান যখন বললাম তাহলে সন্তানের আপনাদের পড়াশোনা কেন বলবো না? দেখুন, এখানে উচ্চশিক্ষার জন্য যথেষ্ট ভালো সময় এই টাইমটা। উচ্চশিক্ষা বলতে আপনি বিএ, কে হয়তো বিএ করছেন, কে হয়তো বিএসসি করছেন, কে হয়তো বিকম করছেন, কে হয়তো এম এ করছেন, কে হয়তো এমএসসি করছেন, কে হয়তো এমকম করছেন, কে হয়তো এমটেক করছেন, বিটেক করছেন, কেউ হয়তো ডক্টরের পড়াশোনা করছেন, এমবিবিএস করছেন, কেউ হয়তো এক্সট্রা অর্ডিনারি কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, কেউ হয়তো রিসার্চ ওরিয়েন্টের সঙ্গে যুক্ত আছেন, কেউ হয়তো যে কোনো কারিগরি বিদ্যার সঙ্গে যুক্ত আছেন, কেউ হয়তো মেডিকেল নিয়ে পড়াশোনা করছেন, স্বাস্থ্য বিভাগ নিয়ে পড়াশোনা করছেন। এটা প্রত্যেকের শ্রীবৃদ্ধি ঘটবে। ইভেন পড়াশোনার সূত্রে আপনাকে বাইরে যেতে হতে পারে। বাইরে বলতে এটা না বিদেশ বলছি না, জন্মস্থান থেকে দূরে গিয়ে। তথাপি যারা বিদেশে যাবেন তাদের জন্য একটা পয়েন্ট আছে, সেটা আমি কর্মজীবনের ক্ষেত্রে বলে দেবো। এরপর হচ্ছে তাহলে যারা এ গেল ওদের জন্য, মানে উচ্চশিক্ষার জন্য খুব ভালো, কিন্তু যারা প্রাথমিক স্তরে পড়াশোনা করছেন, বিশেষ করে সেভেন এইট নাইন টেন এই রিলেটেড ওয়ান থেকে four three four five six এরকম, এদের ক্ষেত্রে একটু প্রবলেম আসছে, মানে পড়াশোনা থেকে অন্য কিছুর প্রতি বেশি মনসংযোগ চলে যাবে। তাহলে আপনি যদি পিতামাতা হয়ে থাকেন, আপনার সন্তান যদি রাশিলগ্নের মানুষ একজন হয়ে থাকেন, তাহলে সন্তানকে বকাবকি না করে তাকে বুঝাতে হবে। যদি বুঝাতে পারেন, আর যদি আপনার সন্তানের হরস্কোপটি যে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার মহাশয়ের পরামর্শ নিতে পারেন, তাহলে তার কাছ থেকে আপনি গাইডেন্স গাইডেন্স নিয়ে নেবেন, পরামর্শ নিয়ে নেবেন, কোন রাস্তায় আপনি যাবেন, কোন রাস্তায় আপনি যাবেন না, কী হয় পড়াশোনা করতে হবে, কোন সাবজেক্টগুলোতে বেশি করে জোর দিতে হবে, কোন সাবজেক্টগুলোতে বেশি করে পড়াশোনা করতে হবে, এবং ভবিষ্যতে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোন সাবজেক্ট, কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করবে, science, arts, commerce, technical, doctor, engineer, law নিয়ে, না ডব্লিউবিসিএস, is, IPS নিয়ে, না কম্পিটিটিভ যে কোনো এক্সাম পরীক্ষা নিয়ে সে পড়াশোনা করবে, সে কি গবেষণা করবে না অন্য কোনো সেক্টর সেক্টরে যাবে, কি করবে, সেটা আপনার সন্তানের হরস্কোপ থেকে আরও ভালোভাবে সেটা প্রস্ফুটিত হবে। যদি মনে করেন তাহলে কনসালটেন্সি দিতে পারেন, যদি মনে করেন আমার কাছ থেকে আপনি নেবেন, তাহলে আমি বলবো যে স্ক্রিনে হচ্ছে ফোন নাম্বার, ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করে থাকি, ঠিক তেমন আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার কলকাতার শোভাবাজার চেম্বারে। অগ্রিম বুকিং দুটো ক্ষেত্রে কিন্তু অতি আবশ্যক। এছাড়াও আরেকটা কথা বলছি, যারা শোভাবাজার চেম্বারে এসেছিলেন বিগত দিনে আমার কাছে, প্রথমবার ফার্স্ট দেখিয়েছেন, দ্বিতীয়বার কনসালটেন্সি আপনারা নিতে চাইছেন, এমন অনেক ব্যক্তি আছেন আমার কাছে, আমার শোভাবাজার চেম্বারে এসেছিলেন এমন অনেক ব্যক্তি যারা আছে, যারা দ্বিতীয়বার কনসালটেন্সি পেতে চাইছেন শোভাবাজার চেম্বারে এসে, তাদের জন্য খুব দারুণ স্পেশাল অফার রয়েছে, তাদের জন্য সুবর্ণ বার্তা রয়েছে। তারা অবশ্যই যোগাযোগ করুন। যারা দ্বিতীয়বার কনসালটেন্সির জন্য চাইছেন, বাকি যে ছ মাসটা আছে এই বছরের কেমন যাবে, দু হাজার পঁচিশ সালে কেমন যাবে, কি করতে হবে, যদি তারা দ্বিতীয়বার কনসালটেন্সির মাধ্যম দিয়ে জানতে চান অবশ্যই যোগাযোগ করুন, আপনাকে বলে দেওয়া হবে কীভাবে আপনি পাবেন সেই বিষয়টি। আবার কন্টিনিউ করি সাংসারিক জীবনে। সংসার জীবনের ক্ষেত্রে এখানে যাদের বেস হরস্কোপে তৃতীয় কোনো কারণে মঙ্গল, তৃতীয় কোনো কারণে কেতু, তৃতীয় কোনো কারণে শনি অবস্থান করছে, তাদের উদ্দেশ্যে একটি সতর্কবাণী যে থার্ড পার্সনকে কেন্দ্র করে সংসারে কিন্তু অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল বা লাভার্সদের মধ্যে কোনো প্রকার সমস্যা সৃষ্টি হতে পারে এই মাসটিতে, সেটা কিন্তু মনে রেখে চলতে হবে। এছাড়াও এই মাসটিতে হঠাৎ প্রাপ্তিযোগ রয়েছে, যেহেতু অষ্টম বৃহস্পতি দৃষ্টি আছে চন্দ্রের নক্ষ ধনবতী নক্ষত্র নিয়ে এবং অষ্টমভাবে শনি শনি বক্রী হয়ে অষ্টমকেও সে কানেক্ট করছে, নবমে বসে আছে শনি বক্রী হয়ে পঁচিশ নম্বর বৃহস্পতি নক্ষত্র নিয়ে, রবি আছে কোথায় লগ্ন রাশিতে, সপ্তমে পর পনেরো তারিখে ঢুকে যাবে কোথায় ধনস্থানে, সেখান থেকে অষ্টমকে দৃষ্টি করবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে বলা যায় যে হঠাৎ প্রাপ্তিযোগ রয়েছে। কি সূত্রে? তাহলে পৈতৃক সূত্রে কোনো পেলেন, মাতৃসূত্রে কোনো পেলেন, শ্বশুরবাড়ির দিক থেকে কোনো সম্পত্তি কিছু পেলেন, সম্পত্তি প্রপার্টি অন্য কোনো জিনিস আপনি পেয়ে গেলেন, ধন দৌলত যে কোনো এভরিথিং খুব ভালো কিন্তু শো করছে। আর এক প্রকার বলবো দারুণ একটি সুবর্ণ সময় আসতে চলেছে। এছাড়া কি শুক্র আর বুধের যে কম্বিনেশন এই যে ধনস্থানে আছে, আপনার নিজের ক্ষমতায়, কি বললাম, নিজের ক্ষমতায় আপনি কোনো বাহন কিনতে চলেছেন। বাহন কিনতে, বাহন বলতে বোঝানো হচ্ছে দু চাকা গাড়ি হতে পারে, চার চাকা গাড়ি হতে পারে, আট চাকা হতে পারে, যার যার যেরকম কাজের প্রয়োজন সে সেটা।
অর্থাৎ গাড়ি কেনার সম্ভাবনাও কিন্তু এই মাসটিতে বেশ সুবর্ণ শো করছে। আর কি করছে এই মাসটিতে? এখানে কিন্তু সংসার জীবনের ক্ষেত্রে একটা কথা বলবো, আপনার হরস্কোপে, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি কোনোভাবে বুধ শুক্র মঙ্গল রাহুর কম্বিনেশন রয়েছে, দৃষ্টিগত হোক বা অবস্থানগত হোক বা একসঙ্গে যুক্ত অবস্থায় হোক, তাহলে কিন্তু এক্সট্রা অ্যাফেয়ার, অবৈধ সম্পর্ক অন্য কোনো কারণে হেতু সংসার জীবনে কিছুটা চির ধরতে পারে। এত সময়, এত সুবর্ণ একটা ভালো সময়, ভালো একটা সময় কিন্তু আপনারা ওই একটা কারণের জন্য কিন্তু হাতছাড়া হতে পারে, সেটা কিন্তু মিস করবেন না। এছাড়াও পরিবারের মধ্যে হারানো সম্মান, পরিবারের মধ্যে আপনার ব্যক্তিগত জীবনের যে একটা ব্লকেজ ছিল সেটা কিন্তু কাটতে চলেছে এবং ভালোর দিকে এগিয়ে যেতে চলেছে। কার কতটা হবে সেটা তার ব্যক্তিগত হরস্কোপই শেষ কথা বলবে। লাস্ট পয়েন্ট আপনাদের কর্মজীবন, অর্থনৈতিক জীবন। আমি প্রথমে ওই যে ছোট্ট একটা পয়েন্ট বলেছিলাম, বিদেশে যারা বিদেশে যেতে চাইছেন যে কোনো কারণ হেতু, সেটা আপনি চাকরি করার জন্য হতে পারে বা অন্য কোনো কর্মের জন্য হতে পারে বা বিদেশে আপনি ব্যবসার জন্য হতে পারে, তাহলে বলবো এই যে সময়টা, এই সময়টা বিদেশে যাওয়ার জন্য আপনার উপযুক্ত কাগজপত্র একটু ভালো করে যাচাই করে নেবেন। যদি একান্তই আপনার বিদেশে যেতেই হয় তাহলে অবশ্যই কিন্তু সঠিকভাবে সব দিক থেকে গাইড নিয়ে তারপর যেতে হবে। আর কি কি যে কোনো প্রকার আকস্মিক কোনো ঘটনার সম্মুখীন হয়ে বিদেশ যাত্রা হঠাৎ বন্ধ হতে পারে, সেটা মাথায় রাখবেন। নচেত কিন্তু ভালো, দ্বাদশে বৃহস্পতি আছে, মঙ্গল ঢুকে যাবে, একদিক থেকে ভালো, কিন্তু তথাপি ওই যে কয়েকটা জায়গায় আপনাকে বললাম কাগজপত্র দেখে ঠিকভাবে কিন্তু, এবং কারো প্ররোচনায় বা থার্ড পার্সন দ্বারা থার্ড পার্সনের দ্বারা প্রভাবিত হয়ে বিদেশে কর্ম করতে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে খোঁজখবর করে ভালো করে যাচাই করে আপনি কিন্তু তবেই যাবেন, নচেত যাবেন না, আপনি কিন্তু প্রতারিত হতে পারেন, এটা মাথায় রাখুন। গেল। আমি ফিরে আসি কর্মজীবনের ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রেটা। এখানে যারা যে কোনো প্রশাসনিক দপ্তরে আছেন, প্রশাসনিক, বিশেষ করে ব্যাংক রিলেটেড, অর্থনৈতিক বিভাগ, কারণ এই রাশি লগ্নের মানুষরা ব্যাংক রিলেটেড, অর্থনৈতিক রিলেটেড, ল বিভাগ, লয়ার, যে কোনো বড় বড় এমবিএ করেছেন, বড় বড় কোম্পানিতে ডিরেক্টর পদে আছেন, সে সমস্ত ব্যক্তিবর্গ, সেলস ডিপার্টমেন্ট, মার্কেটিং বিভাগ, এছাড়াও যারা এখানে software engineer, computer science engineer, mechanical engineer, প্রত্যেকের কিন্তু আগের থেকে কিন্তু ভালো ডেভেলপমেন্ট হবে। এছাড়াও আর কি এখানে যেহেতু মঙ্গল সে আপনাদের ষষ্ঠপতি ও আপনাদের এখান থেকে একাদশপতি বৃহস্পতির সঙ্গে দ্বাদশে অবস্থান করবে বারো তারিখের পর। বৃহস্পতি মঙ্গল একই সঙ্গে যুক্ত অবস্থা দ্বাদশে থাকবে এবং দ্বিতীয় বুধ শুক্র রাহুর দৃষ্ট থাকবে। অষ্টমে কিন্তু শনি কানেক্ট করে নেবে বক্রী অবস্থায়। সেক্ষেত্রে যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং যে রাজনৈতিক পরিমণ্ডল আবৃত কোনো কর্ম কর্ম মানে রাজনৈতিক পঞ্চায়েত, পৌরসভা, বিডিও, এসডিও, এরকম বিভিন্ন রকম সরকারি দপ্তর, সরকারি দপ্তর যেখানে রাজনৈতিক পরিমণ্ডলে আবৃত, এরকম জায়গায় আপনি চাকরি করছেন বা কর্ম করছেন বা যে কোনোভাবে আপনি যুক্ত আছেন, তাহলে বলবো উচিত কথা ইগোটাকে নিয়ন্ত্রণ করুন, না হলে বড় সমস্যায় আপনি পড়তে পারেন। যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে অনেকটা আপনার ভালো হবে, নাম যশ খ্যাতি এগুলো আপনি নিজের কর্মের দ্বারা আপনি অর্জিত করতে পারবেন। আপনার কর্মের স্পিড আসবে, আপনার কর্মের সাফল্যতা আসবে, আপনার কর্মে এগিয়ে যাওয়ার ক্ষমতা আসবে, আপনার কর্মে অন্য ব্যক্তিবর্গ, উচ্চপদস্থ ব্যক্তিবর্গ খুশি হবে, তারা আপনাকে আলাদা চোখের একটা অন্য মাধুর্যতা, অন্য সম্মানে আপনাকে সম্মানিত করবে, সব ঠিক আছে, কিন্তু উচিত কথা বলবেন না। গেল। এরপরে আমি ব্যবসার জায়গায় আসি। যারা এখানে যে কোনো শৌখিনত্বের উপর ব্যবসা করছেন, শৌখিন, যে কোনো শৌখিন, এভরিথিং, সেটা হতে পারে ছবি আঁকা, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, এছাড়াও কমার্শিয়াল কোনো প্লেস, কমার্শিয়াল কোনো business, hotel, restaurant, tour and travels, খাদ্য খাবার, খাদ্য খাবার দ্বিতীয় কিন্তু বুধ শুক্র আছে, খাদ্য খাবার, বা কোনো ডেলিভারি করছেন, মার্কেটিং সেক্টর আছেন, মার্কেটিং বিভাগে আছেন, অর্থনৈতিকের উপর বিজনেস করছেন, অর্থনৈতিক রিলেটেড কোনো কর্ম করছেন, বিজনেস টাইপের। এছাড়া বলতে পারি যারা লৌহ প্লাস শৌখিনত্ব মিশিয়ে রাখা কর্ম করছেন, গাড়ি বিজনেস করছেন, গাড়ি শোরুম, কাঁচামাল, সবজি, এই জাতীয় রিলেটেড বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে উন্নতির গ্রোথ কিন্তু অনেকটা বিগত দিনের থেকে অনেকটা আপনি পাবেন। কে কতটা পাবেন তার হরস্কোপ শেষ কথা। আমি বারবার বলি যে এটি কিন্তু এই গ্রহগত অবস্থান বর্তমান ট্রানজিটের ভিত্তি করেই আলোকপাতটি করছি। আপনার হরস্কোপে কী আছে সেটা আমি জানি না, তাহলে আপনার হরস্কোপের সাথে বর্তমানে যে ট্রানজিট তাকে ভালো করে ভালো করে ট্যালি করতে হবে। যার যত বেশি স্ট্রেংথ থাকবে, যত বেশি পজিটিভ থাকবে, তা তত বেশি ভালো হবে, ভালো ফল সে লাভ করবে। এছাড়াও কি এখানে যারা রত্ন, জুয়েলারি এই জাতীয় বিষয়ের সঙ্গে যুক্ত, জেমস স্টোন বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে। যারা এখানে কনসালটেন্সি বিভাগের সঙ্গে consultancy, lawyer consultancy, astrological consultancy, অর্থনৈতিক কনসালটেন্সি, বিজনেস ম্যানেজমেন্ট কনসালটেন্সি যারা করছেন তাদের কিন্তু তাদের মাত্রাটা অতিরিক্ত বৃদ্ধি ঘটবে কনসালটেন্সি বিভাগটা, এবং দূর দূরে জন্মস্থান থেকে দূরে কোথাও যেতে হতে পারে তাদের, বা দূরের থেকে কোনো ক্লায়েন্ট তারা পাবেন। গেল, ভালো আছে। যারা যারা আধ্যাত্মিকতা নিয়ে কাজ করছে, আধ্যাত্মিকতা যেমন জ্যোতিষ, তন্ত্র, ট্যারট, বাস্তু, পামি, সঙ্গত, রেকি বা এই জাতীয় বিষয়ের উপরে দ্রব্য, যেমন পূজা সামগ্রীর দ্রব্য, যে কোনো এভরিথিং, আধ্যাত্মিক যে কোনো পূজা সামগ্রীর দ্রব্য বিক্রি করছেন, ব্যবসা করছেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো ফল আপনাকে আগের তুলনায় দিতে বাধ্য হবে। শুধু বলবো যে আপনার কর্মস্থলে আপনার সহকর্মীর সাথে, আপনার স্টাফদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। আর কি করতে হবে এখানে কিন্তু যারা এখানে পরিশ্রমের কাজ করছেন, যে কোনো পরিশ্রমের কাজ করছেন, তাদের জন্য শনি মহারাজ দুর্দান্ত ভালো ফল দেবে। আর দশমে যেহেতু রাহু আছে, শনি নক্ষত্র নিয়ে নেবে, তো সেক্ষেত্রে বলতে পারি যে কোনো প্রকার ইনলিগাল কর্মের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের বলবো এই সময়টা চুপ হয়ে থাকুন। ইনলিগাল কর্মে কিন্তু সমস্যাবহুল জীবন যেতে চলেছে। এরপরে কর্মজীবনের ক্ষেত্রে আর দু একটা পয়েন্ট দেখুন, সময়টা অত্যন্ত ভালো সেটা ঠিক, কিন্তু এটা মনে রাখুন যে সময় যতটা না ভালো ততটা কিন্তু কঠিন। কীরকম কঠিন? যারা আরামপ্রিয়তা, কম পরিশ্রম করে বেশি উপার্জনের আশা করে তাদের জন্য কিন্তু একদম শুভ নয়। কারণ শনি নবমে আছে, ভাগ্যস্থানে আছে, অষ্টমকে কানেক্ট করছে। শনি দৃষ্টি আপনার কোথায় আছে না আছে আপনার একাদশে, শনি দৃষ্টি আছে তৃতীয়, শনি দৃষ্টি আছে ষষ্ঠে। অতএব পরিশ্রম, যারা পরিশ্রমী হবেন, যারা একনিষ্ঠ থাকবেন, লক্ষ্যে স্থির থাকবেন, তাদের জন্য ভালো সময়। কিন্তু যারা ফটকা ইনকামের পথে যাচ্ছেন, ফটকাভাবে কম পরিশ্রম করে বেশি উপার্জনের চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু একদম শুভ হবে না। এর পরেরটা হচ্ছে যারা টিচিং সেক্টরে আছেন, টিচিং বলতে বোঝানো হচ্ছে প্রাইভেট টিউশন হতে পারে, যে কোনো শেখাচ্ছেন কোনো স্কুল কলেজ বা প্রাইভেটভাবে যে কোনো বিষয়ের উপরে আপনি টিচিং করছেন, আর্ট ওরিয়েন্টেড বিষয় শৌখিনতার উপর টিচিং করছেন, সব সব দিক থেকে কিন্তু ভালো ফল টিচিং ক্ষেত্রে লাভ করাবে। তথাপি ষষ্ঠ স্থানের অধিপতি সে মূলত্রিকোণে থেকে পরে ঢুকবে সে দ্বাদশে, তারপরে ষষ্ঠে শনি রাহু দৃষ্ট আছে, শত্রু কিন্তু থাকবেই থাকবে, এটা ঠিক, কিন্তু শত্রু দমনও কিন্তু হবে। আর একটা কথা বলি, এখানে যারা দশমে যেহেতু রাহুর অবস্থান শনি নক্ষত্র নিয়ে, অর্থাৎ এখানে বলতে পারি যারা কর্ম চাকরি করছেন কিন্তু আপনি বাধ্য হচ্ছেন অন্যরকমভাবে অর্থ উপার্জন করার, তাদের জন্য কিন্তু ভালো হবে না। অর্থের জায়গায় ঋণগ্রস্ত হয়ে আছেন, ঋণের মাত্রা আস্তে আস্তে কমতে শুরু করবে। অর্থের জায়গা হঠাৎ প্রাপ্তিযোগ আছে, অর্থের জায়গাটায় আগের থেকে অর্থের ইনকাম সোর্স আপনার বাড়তে চলেছে। টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট হলেও যার যার হরস্কোপের ধনযোগ অনুযায়ী, যার যার ধনযোগ স্ট্রং থাকবে, ধনযোগ পাওয়ারফুলি থাকবে, সে সেরকমভাবে কিন্তু ফল লাভ করবে। কিন্তু অর্থ ভালো, অর্থ আসার ভালো যোগ আছে। শুধু অর্থ যেমন আসবে তার তিন গুণ তিন গুণ তিন গুণ কিন্তু খরচ হয়ে যাবে। এই কথা আমি প্রথম বলেছিলাম মন মানসিকতার ক্ষেত্রে যে ব্যয়ের প্রতি নজর দিন, কিন্তু ব্যয় কিন্তু আপনাকে অত্যাধিক করাবে যে কোনো কারণ হেতু। তো অর্থ যেমন আসবে সেটাকে সঠিক জায়গায় ইনভেস্ট করার চেষ্টা করুন, দেখবেন অবশ্যই আপনার আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে সক্ষম হবেন। যাই হোক, ব্যক্তিগত যে কোনো বিষয় জানতে চাইলে, কনসালটেন্সি পেতে চাইলে, একদম প্রফেশনালভাবে কিন্তু জানতে চাইলে বা কনসালটেন্সি পেতে চাইলে অবশ্যই অনলাইন বাই ফোন কনসালটেন্সি যেমন করি ঠিক তেমন প্রতি শুক্রবার আমি থাকি কলকাতার শোভাবাজার চেম্বারে। আর যারা আগে কনসালটেন্সি নিয়েছিলেন শোভাবাজার চেম্বারে এসে, তাদের জন্য স্পেশাল অফার রয়েছে, যোগাযোগ করুন, বলে দেওয়া হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।